বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠি ঝরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি ফুটন্ত তেলের মধ্যে কাঁচা চাল দিয়ে তোমরা তো অনেক ধরনের recipe দেখেছো। আজ আমি ভিন্ন রকমের চটপটা স্বাদের ফুটন্ত তেলের মধ্যে কাঁচা চালের recipe নিয়ে হাজির হয়ে গেছি। তো চলো আজকে মিঠি ঝরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
হঠাৎ করে কোয়েলের প্রতি অনির্বাণের দরদ উথলে পড়ার মূল কারণ জানতে পারল রাই। তাই অনির্বাণকে বলতে থাকে যে আমি বুঝতে পেরেছি অনির্বাণ, হঠাৎ করে তোমার কোয়েলের প্রতি এত দরদ কোথা থেকে উতলালো। তুমি হয়তো ভাবছো রাই আর কখনো মা হতে পারবে না, রাই তোমাকে বাবা হওয়ার সুখ দিতে পারবে না, তার থেকেও বেটার যে তুমি অতীত জীবনে ফিরে গিয়ে কোয়েলের সঙ্গে নিজের সম্পর্কে জড়িয়ে পড়ো, তাই তো? শোনো অনির্বাণ, তুমি একটা কাজ করো, তুমি যদি মনে করো যে রাই তোমার জীবনে আর কোনো কাজে আসবে না, তোমার ভবিষ্যৎ জীবনে একটা বোঝা হয়ে যাবে, বরং এখন থেকেই আমাকে জানিয়ে দাও, কারণ আমাকে এইভাবে তুমি ঝুলিয়ে রেখো না আর কষ্ট দিও না। কারণ যে সম্পর্কে বিশ্বাস আশ্বাস কিছুই থাকে না, অন্তত সেই সম্পর্কটা আর যাই হোক না কেন টিকিয়ে রাখা অসম্ভবে পরিণত হয়ে যায়। আমি তোমাকে বলে দিচ্ছি যে তুমি কোয়েলকে নিজের জীবন সঙ্গিনী হিসেবে নেওয়ার জন্য যা যা আইনি পদক্ষেপ আছে সেই সব কিছু নিয়ে ফেলো। কথাতে অনির্বাণ বলতে থাকলো, রাই তোমার কি এমন কথাতে মনে হলো যে কোয়েলের সঙ্গে আমি নতুন করে একটা সম্পর্কে জড়িয়ে পড়বো? রাই বলতে থাকলো, কেন, তুমিই তো বলেছিলে বাবা ডাক শুনতে চাই, তাও আমাদের ভালোবাসার চিহ্ন হিসেবে একজন আসবে। যখন কিনা তুমি ডক্টরের কাছে শুনলে যে আমার মা হওয়ার সম্ভাবনা একদমই নেই, তখন তোমার হাবভাব কিরকম একটা হয়ে গেছে, যেন তুমি আর যাই হোক না কেন আমার প্রতি বিন্দুমাত্র কনসাল্ট নয়। কিন্তু তুমি তখন গোটা বিষয়টা এড়িয়ে যাওয়ার চেষ্টা করলে। আমি তখন ভাবতেই পারিনি, আমার মাথাটাই কাজ করেনি কেন তুমি এরকম একটা খবর শুনে রিয়াক্ট করনি, কারণ তোমার কাছে তো দ্বিতীয় অপশন আছে, আর সেটা হলো গিয়ে কোয়েল। কোয়েল হয়তো আবার মা হয়ে তোমাকে সেই খুশিটা দেবে যেই খুশিটা আমি তোমাকে দিতে ব্যর্থ হয়েছি। তাই তো অনির্বাণ, আমার আর কোনো কিছু বুঝতে বাকি নেই। তাই প্লিজ অনির্বাণ, আমার কাছ থেকে তুমি আর এখন কোনো কিছু পাবে না। তাই তুমি যেদিকে এগোচ্ছিলে সেদিকে এগো। তখনই অনির্বাণ বলতে থাকে, ঠিক আছে রাই, তুমি আমার সঙ্গে বাড়ি ফিরে যাবে না সেটা ঠিক আছে, কিন্তু আমি তোমাকে প্রমাণ করে দেখাবো তোমার সকল উদ্দেশ্য সবকিছু মিথ্যে। আমার ঘাড়ে বদনামের বোঝা চাপিয়ে দিয়ে আনন্দ পাও তাহলে সেটা তুমি করতে পারো, সেটাতে আমার কিছু করার নেই। কিন্তু আমি সকলের সামনে বলে দিচ্ছি যে আমি তোমাকে একদিনের জন্য হলেও তোমাকে ভুল প্রমাণ করে ছাড়বো। আমি কোনো নোংরা উদ্দেশ্য নিয়ে কোয়েলকে সুস্থ করার জন্য স্রোতের বিয়েটা মিস করিনি, কারণ সেটা হয়তো কোয়েলের নিশ্চয়ই কোনো চক্রান্ত ছিল আর সেটার ফাঁদে আমি পড়ে গিয়েছি। মানে রাই বলতে থাকে, তুমি সবসময় কোয়েলের চক্রান্তের শিকার হও কেন বলো তো?
আসলে তুমি জেনে শুনে কোয়েলের চক্রান্তে পা তুলে দাও। এখন আর যাই হোক না কেন ন্যাকা সেজে তো আর লাভ নেই। যেদিকে এগোচ্ছিলে অনির্বাণ সেদিকেই তুমি এগো, আর হাল আমার দিকেই ছেড়ে দাও প্লিজ অনির্বাণ। অন্যদিকে কোয়েল বলতে থাকে এতক্ষণে ওদের ডিভোর্স পর্যন্ত কথা চলে গেছে, ওদের ডিভোর্সটা অন্তত হয়ে যাক, তারপর আমি যে কি করে কি ব্যবস্থা করব সে সকল ব্যবস্থা আমার করা আছে। এই কথা বলতে না বলতেই কোয়েল অনির্বাণকে ফোন করে বলতে থাকে, অনির্বাণ তুমি আমাকে একা এই অবস্থায় ছেড়ে চলে গেলে, এত আমাকে ডিস্টার্ব করছে। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
বন্ধুরা, ফুটন্ত তেলের মধ্যে
কাঁচা চাল দিয়ে তোমরা তো অনেক ধরনের recipe দেখেছো, খেয়েছো। তো আজকের আমি ফুটন্ত তেলের মধ্যে কাঁচা চাল দিয়ে একেবারে ভিন্ন স্বাদের এক recipe নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি।
আর এই recipe টা বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি বাসমতি চাল। হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু যে বাসমতি চাল নেই বলে বাড়িতে একেবারেই নিরাশ হবে না, কারণ এই recipe টা যে শুধুমাত্র বাসমতি চালে হবে তা নয়, আমরা যে ভাত খেয়ে থাকি সেই ভাতের চালেও এই recipe টা বানিয়ে ফেলতে পারো, কিংবা গোবিন্দভোগ চালেও এই recipe টা বানাতে পারো। তো চলো তাহলে ভিডিওটা এখন শুরু করি। এই চালটা প্রথমেই আমি জলে পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে রেখেছিলাম। এখন আমি এক বাটি নিয়ে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর এক চামচ মতো এখানে আমি জল অ্যাড করব। জল, লবণ আর চালটাকে খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নেব, কারণ এই চালটা বেশি জল দিতে যাবে না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে। অল্প এক চামচ মতো জল দিয়ে লবণটাকে চালের সঙ্গে মিশিয়ে নিতে হবে, যাতে চালের মধ্যে জলটা শোষে নেয়। এখন আমি চালটাকে ঢাকনা দিয়ে সরিয়ে রেখে দেব। এখানে আমি এক বাটি বেসন নিলাম। তো বেসনটা বেশি কম নিলেও কোনো অসুবিধে নেই। স্বাদ মতো লবণ আর নিয়ে নেব জোয়ান। জোয়ানটা হাতে মেখে এইভাবে একটু ঘষে দিয়ে দেব। এখন আমি এখানে কিছুটা সয়াবিন তেল নেব, এক চামচ সয়াবিন তেল নিয়ে সবগুলো মিশ্রণ খুব ভালোভাবে হাতে মেখে নেব। আর এইভাবে হাতে মুঠো করে দেখে নেবে ময়নটা খুব ভালোভাবে দেওয়া হয়ে গেছে। একটু সময় নিয়ে ময়নটা দিয়ে এখন অল্প অল্প জল দিয়ে মিশ্রণটাকে মেখে নিতে হবে, একটা ডো তৈরি করে নিতে হবে। যেহেতু এখানে তেল দেওয়া আছে তাই অল্প জলেই কিন্তু এই ডোটা তৈরি হয়ে যাবে। তো আমি কীরকম একটা ডো তৈরি করে নিয়েছি তোমাদের সেটা একটু দেখাচ্ছি। দেখো এইভাবে কিন্তু একটা ডো তোমরা তৈরি করে নেবে, কতটা শক্ত সেটা দেখো। এখন এক সাইডে কড়াইতে তেল নিয়ে নিয়েছি, তেল অনেকটা পরিমাণ আমি এখানে দিয়ে দেব।
আর এই তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। আর এই ফুটন্ত তেলের মধ্যে চাল দিয়ে, কাঁচা চাল দিয়ে দারুণ এক recipe তোমাদের সঙ্গে শেয়ার করব। এই ফুটন্ত তেলের মধ্যে যে চালটা দেব, তো এইভাবে যদি বন্ধুরা আমরা চাল দেই একটু অসুবিধে হবে, তার জন্য এই রকম যদি আমরা একটা ছাঁকনি ব্যবহার করি তাহলে কিন্তু নিমেষেই চালগুলো খুব সহজে ভাজা হয়ে যাবে। আর চালগুলো ভাজা হয়েছে খুব ভালোভাবে সেটা বুঝবো কি করে, এই ফুটন্ত তেলের মধ্যে চালগুলো কিন্তু একেবারে তেলের মধ্যে ভেসে উঠবে, তখনই ভাববো যে এই চালগুলো আমার পারফেক্ট ভাজা হয়ে গেছে। তখন তেল থেকে ভালোভাবে তেলটাকে ঝরিয়ে এটাকে চালটাকে তুলে নিতে হবে, চাল ভাজাটাকে। তো বন্ধুরা, এইভাবে যদি আমরা ফুটন্ত তেলের মধ্যে চাল ভাজা ভেজে নিই, এর সঙ্গে কিছু উপকরণ দিয়ে দারুণ চটপটা স্বাদের একটা recipe তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। এইভাবে কিন্তু সবগুলো চালই আমি কিন্তু ভেজে নিয়েছিলাম। আর তেলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিয়ে তোমরা যেই পাত্রে রাখবে সেই পাত্রে কিন্তু একটা টিস্যু পেপার বা যে কোনো একটা কাগজ দিয়ে তোমরা রাখবে, তাহলে উপরন্তু তেলটা ওতে শোষে যাবে। চাল ভাজার মধ্যে আমি এক বাটি বাদাম দিয়ে দিচ্ছি। বন্ধুরা, বাদামটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে কি হয় না চাল ভাজাটা খেতে আরও বেশি টেস্টি হবে। এই কারণে চাল ভাজার জন্য আমি বাদামটাকেও খুব ভালো করে ভেজে তেলটা ঝরিয়ে নিচ্ছি।
কংগ্রেসের সভাপতি হয়েছেন কবিতা বলতে রাজ্যবাসী প্রতি কংগ্রেসীদের মধ্যে দ্বন্দ্ব লাগে।
এখন আমি যেই বেসনটা মাখিয়ে রেখেছিলাম সেই বেসনটা এখন এই তেলের মধ্যে ভেজে নেব।
তাই জাতীয় কংগ্রেস ভেঙে দুটি গোষ্ঠীয় বিভক্ত হলেন। শেষের দিকে তারা অংশ সুপারিশ করতে।
তো ঠিক এই রকম একটা গ্রেটার নিয়েছি। তোমাদের কাছে যদি এরকম গ্রেটার থাকে, এইভাবে গ্রেটারে দেখো প্রেস করে খুব জোর প্রেস করতে হবে, তবে কিন্তু একটু লম্বা লম্বা হয়ে কিন্তু এগুলো পড়বে। তো আমরা যে ঝুরি ভাজা ভাজি তার জন্য কিন্তু একটা ছাঁচের প্রয়োজন হয়ে থাকে, কিন্তু এখানে কোনো ছাঁচ কোনো পলিথিন না নিয়েই আমাদের প্রায় প্রত্যেকের বাড়িতে এরকম গ্রেটার থাকে, সেই গ্রেটারের সাহায্যে ঝুরি ভাজাগুলো খুব নিমেষেই কিন্তু তৈরি করে ফেলবো। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমি আমার ফেসবুক পেজেও আমি এই ধরনের নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি। এইভাবে দেখো কতটা আজকে চাল ভাজাগুলো মুচমুচে হয়েছে। তো এখন কিন্তু চাল ভাজাটা আমার পুরো রেডি হয়নি, এখন ঝুরি ভাজাগুলো দিয়ে দেব। তো একেবারে বেশি দিলেও আবার ভালো লাগবে না, আবার কম দিলেও ভালো লাগবে না, তার জন্য কিছুটা পরিমাণ রেখে আর পরিমাণ মতো আমি ঝুরি ভাজাগুলো এখানে অ্যাড করব। তো এখানে দেখো আমি একটা সিক্রেট মশলা তৈরি করে নেব, তার জন্য এক চামচ মতো চাট মশলা আর এক চামচেরও কম গুঁড়ো লঙ্কা নিলাম। তোমরা লঙ্কাটা একটু বেশি কিংবা কম করে নিয়ে নেবে।
এখন ভালোভাবে মিশিয়ে চাল ভাজার মধ্যে অ্যাড করব। বন্ধুরা, এই মশলাটা যদি আমরা চাল ভাজার মধ্যে দেই, এই চটপটা স্বাদটা যে কত দারুণ হয় আর এই চাল ভাজাটা এত সুন্দর চটপটা হয়, সেটা না ট্রাই করলে তোমরা বুঝবে না। তাই তোমাদের কাছে একটাই অনুরোধ বন্ধুরা, প্লিজ অন্তত একদিন অন্তত ট্রাই করে বাড়িতে আমাকে সুন্দর একটা কমেন্ট করে জানাবে। তো এইভাবে চাল ভাজা আমরা রেডি করে ফেললাম চটপটা স্বাদে। আর অনেকেই লঙ্কা খেতে ভালোবাসে, সেই কারণে আমি 3টে লঙ্কা এখানে ভেজে নিয়েছিলাম ওই তেলের মধ্যে। তো আমি শুকনো লঙ্কা 3টে এখানে দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো, আজকের এই চটপটা স্বাদের চাল ভাজাটা যতটা দেখতে সুন্দর হয়েছে, ঠিক খেতেও তার থেকে অনেক গুণ ভালো। বন্ধুরা, এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নেব। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো।